হাতে সময় কম থাকলে ঝটপট এই ব্রেকফাস্ট আইটেমটা আপনারা কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। রেস্টুরেন্টের নামি দামি খাবারের থেকেও এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। সকাল কিংবা বিকেলের নাস্তা এ ধরনের একটা টেস্টি আইটেম তৈরি করে দিলে বাচ্চারা তো লুটপাট করে খেয়ে ফেলবে। প্রথমেই আমি টমেটো স্লাইস করে কেটে নিচ্ছি। আমি টমেটোটাকে আগে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন অন্য একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে বিট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে স্লাইস করে রাখা সেই টমেটোগুলোকে দিয়ে নিচ্ছি। আর এই টমেটোর উপরে সামান্য কিছুটা লবণ আর ব্ল্যাক পেপার পাউডার ছিটিয়ে দিচ্ছি। এরপর মিনিট খানেকের মতো অপেক্ষা করতে হবে যাতে টমেটোটা একটু সফট হয়ে আসে। তারপর এর মধ্যে আমি আগে বিট করে রাখা সেই ডিমের মিশ্রণটাকে দিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব জাস্ট এক মিনিটের জন্য। এক মিনিট পরে ডিমটা যখন এভাবে একটু হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটা রেডি পরোটা অ্যাড করে দিচ্ছি। পরোটাটাকে আগে আমি একটু ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে রুটি অথবা ঘরে তৈরি পরোটাও অ্যাড করে দিতে পারেন। পরোটাটাকে ডিমের উপরে ভালো করে সেট করে দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিব। খুবই সাবধানে উল্টাতে হবে যাতে এ পর্যায়ে ডিমটা ভেঙে না যায়। উল্টিয়ে দিয়েই উপর থেকে আমি কিছুটা গ্রেট করা মজেরোলা চিজ দিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে কিছুটা অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি। এটা ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আর দিয়ে নিচ্ছি সামান্য কিছুটা টমেটো সস। এরপর এটাকে এভাবে ভাঁজ দিয়ে নিব। এরই মধ্যে কিন্তু পরোটার অপর সাইডটাও খুব ভালো করে কুক হয়েছে। তো এটাকে এভাবে মুড়িয়ে দিয়ে ভালো করে চেপে সেট করে নিব। তারপর এটাকে আরও একবার উল্টিয়ে দিব। দুটো সাইডই যখন এভাবে সেট হয়ে যাবে তারপর এটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এই নাস্তাটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। দেখুন চিজগুলো কিন্তু মেল্ট হয়ে সাইড থেকে এভাবে গড়িয়ে পড়ছে। অসম্ভব টেস্টি হয়ে থাকে। এ ধরনের একটা নাস্তার আইটেম কিন্তু আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। রেস্টুরেন্টের নামি দামি খাবারের থেকে এটা টেস্টের দিক থেকে কিন্তু কোনো অংশে কম নয়। দেখতে যেমন অনেক লোভনীয় লাগে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।